Gurukul YouTube চ্যানেলের WBSSC group C এবং গ্রুপ D আবার একটি জিকে ক্লাসে আমি সুদীপ তোমাদের সকলকে জানাই welcome. আজকে আমরা ইতিহাসের ওপর 20টি প্রশ্ন আলোচনা করব, তাই শেষ পর্যন্ত ক্লাসের সাথে সবাই যুক্ত থাকবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে, যাতে ক্লাসের নোটিফিকেশানগুলো তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। তোমাদের জন্য আমরা নিয়ে চলে এসেছি paid mock test, details description বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নেবে, যেটা তোমরা এখন 147 টাকায় পেয়ে যাবে যদি তোমরা 31শে অক্টোবরের মধ্যে পারচেস করো। ডাইরেক্ট আমরা চলে যাব আজকের ক্লাসে। প্রথম প্রশ্ন দেখো, 1 নম্বর প্রশ্ন, আত্মীয় সভার প্রতিষ্ঠাতা কে? Option A Motilal Nehru, option B Chittaranjan Das, option C Prince Dwarkanath Thakur, option D Raja Rammohan Roy. তাড়াতাড়ি অ্যান্সারগুলো করার চেষ্টা করো। 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D Raja Rammohan Roy. Next 2 নম্বর প্রশ্ন, কে 1905 সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন? Option A Barindra Kumar Ghosh, option B Keshabchandra Sen, option C Khudiram Basu, option D Pulin Bihari Das. কে 1905 সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন? প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু WBSSC group C এবং গ্রুপ D পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, তাই অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসগুলো করবে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D Pulin Bihari Das. Next 3 নম্বর প্রশ্ন, কোন সালে নেতাজি সুভাষচন্দ্র বোস দেশত্যাগ করেছিলেন? Option A 1912, option B 1943, option C 1941, option D 1940। কত সালে নেতাজি সুভাষচন্দ্র বোস দেশত্যাগ করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন সি 1941 সালে। নেক্সট 4 নম্বর প্রশ্ন, অজন্তা গুহাচিত্রগুলি কোন সময়কার? অপশন এ গুপ্ত বংশ, অপশন বি রাষ্ট্রকূট বংশ, অপশন সি পাল বংশ, অপশন ডি মৌর্য বংশ। অজন্তা গুহাচিত্রগুলি কোন সময়কার? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ গুপ্ত বংশ। নেক্সট 5 নম্বর প্রশ্ন, 1928 সালে বরদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা কে ছিলেন? Option A Vithalbhai Patel, option B Mahadev Desai, option C Mahatma Gandhi, option D Sardar Vallabhbhai Patel. এই কোশ্চেনটা আমরা আগের দিন আলোচনা করেছি, তাই এটার উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এটা তোমাদের জন্য থাকবে হোমওয়ার্ক। যারা আগের ক্লাসটি করেছো তারা অবশ্যই এটার অ্যান্সার দিতে পারবে। প্রত্যেকেই আশা রাখবো কমেন্ট সেকশনে অ্যান্সারটা দেবে। 6 নম্বর প্রশ্ন দেখে নাও, কোন মুঘল সম্রাট জিন্দা পীর নামে পরিচিত ছিলেন? Option A Akbar, option B Aurangzeb, option C Jahangir, option D Shahjahan. কোন মুঘল সম্রাট জিন্দা পীর নামে পরিচিত? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা শুধু গ্রুপ সিডি না, সমস্ত ওয়েস্ট বেঙ্গলে যা পরীক্ষা হয় খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ঔরঙ্গজেব। 7 নম্বর প্রশ্ন, কোন আন্দোলনের সময় থেকে বল্লভভাই প্যাটেল সর্দার নামে ভূষিত হন? অপশন এ স্বদেশী আন্দোলন, অপশন বি আইন অমান্য আন্দোলন, অপশন সি ভারত ছাড়ো আন্দোলন, অপশন ডি বারদৌলি আন্দোলন। কোন আন্দোলনের সময় থেকে বল্লভভাই প্যাটেল সর্দার নামে ভূষিত হন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি বারদৌলি আন্দোলন। কত সালে? 1928 সালে। সালটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। 8 নম্বর প্রশ্ন, কাইজারি হিন্দ কাকে বলা হয়? Option A Mahatma Gandhi, option B Dadabhai Naoroji, option C Pandit Jawaharlal Nehru, option D Netaji Subhash Chandra Bose. Kaiser e Hind কাকে বলা হতো? এই ক্লাসের পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে Telegram channel Static Gurukul, Telegram চ্যানেলে গিয়েও সার্চ করতে পারো Static Gurukul, তোমরা কিন্তু ওখানে এই ক্লাসের পিডিএফগুলো ফ্রি পেয়ে যাবে, এর জন্য কোনো টাকা পে করতে হবে না। 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A Mahatma Gandhi. Next, সতীদাহ প্রথা কে রোধ করেন? Option A Lord William Bentinck, option B Lord Canning, option C Lord Curzon, option D Lord Dalhousie. সতীদাহ প্রথা কে রোধ করেন? সঠিক উত্তর হয়ে যাবে option A Lord William Bentinck. 10 নম্বর প্রশ্ন, ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন, সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? Option A Gopal Krishna Gokhale, option B Annie Besant, option C Dadabhai Naoroji, option D Rishi Aurobindo Ghosh. Servants of India society কে প্রতিষ্ঠা করেছিলেন? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ গোপাল কৃষ্ণ গোখলে।
11 নম্বর প্রশ্ন, 1946 সালের ক্যাবিনেট মিশনের প্রধান পদাধিকারী কে ছিলেন? Option A Lord Pethick Lawrence, option B Lord Mountbatten, option C A V Alexander, option D Sir Stafford Cripps. 1946 সালে ক্যাবিনেট মিশনের প্রধান পদাধিকারী কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option A Lord Pethick Lawrence. Next 12 নম্বর প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডর ঘটনা কোন সালে হয়েছিল? Option A 1928, option B 1750, option C 1789, option D 1919। Jallianwala Bagh হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি 1919 সালে। 13 নম্বর প্রশ্ন, ফতেপুর সিক্রি কে প্রতিষ্ঠা করেছিলেন? Option A Akbar, option B Aurangzeb, option C Jahangir, option D Humayun. Fatehpur Sikri কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন এ আকবর। 14 নম্বর প্রশ্ন, মনসবদারি প্রথা কে প্রচলন করেছিলেন? Option A Sher Shah, option B Shahjahan, option C Jahangir, option D Akbar. Mansabdari প্রথা কে প্রচলন করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন ডি আকবর। 15 নম্বর প্রশ্ন, কে প্রথম ভারতের জাতীয় আয় নির্ধারণ করেছিলেন? Option A Dadabhai Naoroji, option B Prasanta Chandra Mahalanobis, option C Sardar Vallabhbhai Patel, option D VKRD Rao. কে প্রথম ভারতের জাতীয় আয় নির্ধারণ করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন এ দাদাভাই নৌরোজি। 16 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত মধ্যে কোনটি পশ্চিমবঙ্গের ডেনমার্কের উপনিবেশ ছিল? নিম্নলিখিতদের মধ্যে কোনটি পশ্চিমবঙ্গের ডেনমার্কের উপনিবেশ ছিল? Option A Chuchura Hooghly, option B Chandannagar Hooghly, option C Serampore Hooghly, option D Barrackpore Uttar 24 Pargana. 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি শ্রীরামপুর হুগলি। 17 নম্বর প্রশ্ন, 1857 সালে মহাবিদ্রোহের সময় কানপুরে কে বিদ্রোহীদের নেতৃত্ব দিয়েছিলেন? Option A Nana Saheb, option B দ্বিতীয় Bahadur Shah, option C Rani Lakshmibai, option D Begum Hazrat Mahal. 1857 সালে মহাবিদ্রোহের সময় কানপুরে কে বিদ্রোহীদের নেতৃত্ব দিয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশন এ নানা সাহেব। 18 নম্বর প্রশ্ন, কোন মুঘল সম্রাট দিন ই ইলাহি প্রচলন করেন? Option A Shahjahan, option B Humayun, option C Jahangir, option D Akbar. কোন মুঘল সম্রাট দিন ই ইলাহি প্রচলন করেন? সঠিক উত্তর হবে অপশন ডি আকবর।
19 নম্বর প্রশ্ন, অজাতশত্রু কোন মহাজনপদের অধিপতি ছিলেন? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন, অজাতশত্রু কোন মহাজনপদের অধিপতি ছিলেন? Option A Anga, option B Kosala, option C Magadha, option D Avanti. সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি মগধ। আজকের শেষ প্রশ্ন 20 নম্বর প্রশ্ন দেখে নাও, কত সালে সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল? Option A 1916, option B 1926, option C 1936, option D 1946। কত সালে সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠা হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন সি 1936 সালে। এই ছিল তোমাদের আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে এবং একটি করে লাইক করে দেবে। যে যা গ্রুপে আছো ক্লাসগুলোর লিঙ্ক একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তোমরা যদি ক্লাসে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে ক্লাসের নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের প্রস্তুতিকে মজবুত করে দিতে আমরা নিয়ে চলে এসেছি গ্রুপ সি এবং গ্রুপ ডির ওপর স্পেশাল পেড মক টেস্ট, যেটা তোমরা 179 টাকার পরিবর্তে পেয়ে যাবে 200+ মক টেস্ট, যেখানে থাকছে টোটাল 5000+ কোশ্চেন। কিন্তু তোমরা যদি আজ থেকে 31শে অক্টোবরের মধ্যে পারচেস করো তাহলে তোমাদের 179 টাকা পে করতে হবে না। এটার ওপরে প্লাস 20% ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে, যেটার মূল্য দাঁড়াবে 147 টাকা। তোমরা 147 টাকা পে করে এই ব্যাচটা পেয়ে যাবে। এখানে তোমরা 200+ মক টেস্ট পাবে, যেখানে 5000 কোশ্চেন আছে, 5000+ কোশ্চেন তোমরা পাবে। তাই তাড়াতাড়ি তোমরা ব্যাচটা পারচেস করে নাও। আর তার জন্য এই যে 20% এক্সট্রা ডিসকাউন্ট পাবে, তার জন্য তোমাদের একটা কুপন কোড ইউজ করতে হবে, PUJA20। তোমরা যখন পেমেন্ট অপশানে যাবে ওখানে দেখবে কুপনটা দেখতে পাবে, ওই কুপনটাতে ক্লিক করবে। যদি তোমরা ক্লিক করো তাহলেই এই 20% ডিসকাউন্ট পাবে, তা না হলে কিন্তু তোমাদের 179ই পে করতে হবে। তাই অবশ্যই কুপন কোডটা সবাই অ্যাপ্লাই করবে। এই কুপন কোডটা কিন্তু ভ্যালিডিটি থাকবে 31শে অক্টোবর পর্যন্ত, তারপরে কিন্তু আবার ওটা 179 হয়ে যাবে। তাই অবশ্যই কিন্তু তোমরা তাড়াতাড়ি করে মক টেস্টটা পারচেস করে নাও। অলরেডি অনেকেই মক টেস্ট পারচেস করে নিয়েছে এবং তারা টেস্ট দেওয়া শুরু করেছে। এইখানে একটু বলে দিই, তোমরা এই মক টেস্টটা আনলিমিটেড টাইম অ্যাটেম্প করতে পারবে। একবার দিলে আবার তোমরা দিতে পারবে, আবার দিতে পারবে। এইভাবে তোমরা আনলিমিটেড টাইম একটা মক টেস্ট কিন্তু অ্যাটেম্প করতে পারবে। কিছু ফ্রি মক টেস্টও আছে, ডেমো হিসাবে তোমরা দেখতে পারো, বা আমাদের কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, বা এই কিভাবে পারচেস করতে হবে সেই ভিডিও আমরা দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। ওখানে কোনো সমস্যা হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, আমরা তোমাদের ডেমো মক টেস্ট পাঠিয়ে দেবো, কোশ্চেন পাঠিয়ে দেবো। তাই অবশ্যই কিন্তু তাড়াতাড়ি করে তোমরা মক টেস্টটা পারচেস করে নাও, আবার কিন্তু এটার মূল্য বেড়ে যাবে, তাই তাড়াতাড়ি তোমরা মক টেস্টটা পারচেস করে নাও। তাহলে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।